ফাইনালি আজকে আমি বাসায় খুব ইজি ওয়েতে salon এর মতো করে Eyelash Extension করে ফেলেছি। কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। সো অনেকদিন ধরে না আমার প্ল্যান ছিল Eyelash Extension করার, বাট স্যালনে এটার এত বেশি প্রাইস, তাই আমি চাচ্ছিলাম বাসায় খুব কম খরচে ইজি ওয়েতে এটা করে ফেলতে। এই জন্য আমি সিমোয়া পেজ থেকে এই Eyelash Extension কিটটা অর্ডার করি। এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট শেপের ল্যাশ আছে, একটা বন্ড আছে, একটা সিল আছে। বন্ড দিয়ে হচ্ছে ল্যাশগুলোকে স্টিক করে দিতে হয়, আর সিল দিয়ে হচ্ছে এরপর সিল করে দিতে হয়। বন্ডটা দিয়ে প্রথমে আমাদের যে অরিজিনাল ল্যাশটা আছে ওটার নিচে লাগিয়ে নিতে হবে। ল্যাশের নিচে মেইনলি যে ওয়াটার লাইনটা আছে ওটার মধ্যে লাগিয়ে নিতে হবে গ্লুটা। এরপরে পছন্দ মতো ল্যাশ নিয়ে আমাদের অরিজিনাল যে ল্যাশটা আছে ওটা নিচে লাগিয়ে দিতে হবে। আমরা যখন নর্মালি আইল্যাশ লাগাই তখন কিন্তু সেটা আমাদের অরিজিনাল ল্যাশের উপরে দেই। এগুলাকে হচ্ছে আমাদের অরিজিনাল ল্যাশের নিচে বসাতে হবে। স্টেপটা খুবই ইজি, জাস্ট ল্যাশটাকে নিচে চামড়ার মধ্যে লাগিয়ে দিতে হবে। প্রথমে একটু হয়তো কষ্ট হতে পারে, বাট পরে একবার দুবার ট্রাই করার পরে খুব ইজি মনে হবে। সামনের দিকে তিনটা ছোট, পিছনের দিকে তিনটা বড় দিলেই হয়ে যায়। আর পিছনের গুলো যারা অনেক বেশি বড় চাও তারা বড়টা ইউজ করতে পারো, যারা মিডিয়ামটা চাও তারা মিডিয়ামটা ইউজ করতে পারো, আর যারা ছোট চাও তারা ছোট ইউজ করতে পারো। যেমন আমি মিডিয়ামটা ইউজ করেছি। আমি একটু ন্যাচারাল লুকটা পছন্দ করি, তাই আমি অনেক বড় বড় শেপ গুলো ইউজ করিনি। এন্ড এটা ল্যাশ গুলো হচ্ছে একটা একটা করে ইউজ করতে হয়। তোমরা চাইলে এটা মান্থলি 2 থেকে 3 বার করতে পারবা, অথবা তোমাদের কোনো স্পেশাল ওকেশন থাকলে তখন করতে পারবা। এটা তোমরা যত্ন করলে 7 থেকে 10 দিন পর্যন্ত স্টে করবে। টুইজার দিয়ে ভালো করে ল্যাশগুলোকে অরিজিনাল ল্যাশের সাথে চেপে চেপে দিতে হবে, যাতে এটা খুলে চলে না আসে। এখন আমি ভালো করে ল্যাশগুলোকে সিল করে দিব। আর সিলটা হচ্ছে একটু লিকুইড টাইপের, আর বন্ডটা হচ্ছে মাস্কারার মতো, বাট এটা একটু স্টিকি। আমার কাছে স্পেশালি বন্ডটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটার স্টিকিনেসটা না অনেক বেশি স্ট্রং। I guess তোমরা একটা কিট নিলে 4 থেকে 5 বার ইউজ করতে পারবা। আর তোমরা যদি এই ল্যাশগুলো ইউজ করার পরে আবার রিমুভ করে ফেলতে চাও, তখন তোমরা যে কোনো একটা সুইটেবল অয়েল নিয়ে ল্যাশের উপরে লাগিয়ে দিবা। যখন গ্লুটা হালকা হয়ে যাবে তখন জাস্ট ল্যাশগুলোকে টান দিলে এগুলো খুলে চলে আসবে। তোমরা এই কিটটা পেয়ে যাবা সিমোয়া ফেসবুক পেজে। I think so তোমাদের এই কিটটা বেশ ভালো লাগবে।